অভিনন্দন আফগানিস্তান টিমকে, শ্বাসরুদ্ধকর জয়। এইবারের চ্যাম্পিয়ন ট্রফিতে যদি পয়সা উসুল ম্যাচ হয়ে থাকে সেটা হচ্ছে আফগানিস্তান এবং ইংল্যান্ডের। যেই শ্বাসরুদ্ধকর অবস্থায় আফগানিস্তান জিতেছে সেটা ওয়াও, জাস্ট অসাধারণ। বাংলাদেশ যে আফগানিস্তান থেকে যোজন যোজন এগিয়েছিল, তাদের থেকে অনেক আগে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারি করছে, সেই বাংলাদেশ এই আফগানিস্তান থেকে শেখা উচিত যে টেম্পারমেন্ট এবং সিচুয়েশনকে কাবু করে রেখে কিভাবে ম্যাচ খেলতে হয়। ইব্রাহিম জাদরান ওপেনার 177 রান করেছে সে একাই। বাংলাদেশের সব ব্যাটাররা মিলে যতটুকু করে ইব্রাহিম জাদরান সে একাই সেটা করে ফেলেছে। ওমাজাই সে একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, সে কিনা ম্যাচটাকে জিতে দিয়েছে ফাইফার নিয়ে। আর বাংলাদেশের বলাররা কি করেছে? কেউ তেমন ভালোভাবে কোনো মনে রাখার মতো বোলিং স্পেল করতে পারেনি। এই আফগানিস্তান তারা আরও এগিয়ে যাক, কারণ তারা মুসলমান, মুসলমান কান্ট্রি, আমাদের ভাই, মুসলমান ভাই ভাই, তাদের জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা যে তারা তাদের লাস্ট ম্যাচটা জিতে যেন তারা কোয়ালিফায়ার করতে পারে। ইংল্যান্ডকে হারিয়ে তারা ইতিহাস গড়েছে এবং ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে ফেলে দিয়েছে এই আফগানিস্তান। আফগানিস্তান আসলেই একটা মানে অনেক স্ট্রং দল হিসাবে তারা বিশ্ব ক্রিকেটে আবির্ভূত হচ্ছে ধীরে ধীরে। একদিন তাদের এই টিমটাকে পুরো বিশ্ব সমীহ করতে বাধ্য হবে। এখনই সমীহ করছে, কিন্তু তারা ইংল্যান্ড, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এই যে বড় বড় দল আছে তাদের সাথে টেক্কা দিয়ে তারা কিন্তু ক্রমান্বয়ে উন্নতি করছে, আর বাংলাদেশ ক্রমান্বয়ে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বলেন, ক্রিকেট বোর্ড বলেন, এই যে একটা রাজনীতি, একটা মানে নিজে আত্মসাৎ করা, প্রপার কোনো গাইডলাইন না দিয়ে, প্রপার সেখানে ম্যানেজমেন্ট ঠিক না রেখে তারা শুধু রাজনীতিই করতে জানে। তারা ক্রিকেটটাকে কিভাবে উন্নতি করবে সেটা নিয়ে তারা মাথা ঘামায় না। বাংলাদেশ এই আফগানিস্তান থেকে দেখে শেখা উচিত এবং লজ্জা পাওয়া উচিত। আপনারা কি বলে মনে করেন? কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।